নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও স্বামীজিকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। কাশীপুরের বাগানে একদিন ঠাকুরের কাছে খুব ব্যাকুল হয়ে নির্বিকল্প সমাধির জন্য প্রার্থনা জানিয়েছিলাম। তারপর সন্ধ্যার সময় ধ্যান করতে করতে নিজের দেহই আর খুঁজে পেলাম না। দেহটা একেবারে নেই মনে হচ্ছিল আমার। চন্দ্র, সূর্য, দেশ, কাল, আকাশ সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। দেহাদি বুদ্ধির অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গিয়েছিল। একটু অহং ছিল, তাই সেই সমাধি থেকে আবারও ফেরত এলুম। ঐরূপ সমাধিকালেই আমি আর ব্রহ্মের ভেদ চলে যায়, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্র, শুধু জল আর জল। ওই যে ঠাকুর, যাকে কালী কালী বলে ডাকতেন, ঠাকুরের দেহ রাখবার দু তিন দিন আগে সেইটে এই শরীরে ঢুকে গেছে। সেইটেতেই আমাকে এদিক ওদিক কাজ করিয়ে নিয়ে বেড়ায়, স্থির হয়ে থাকতে দেয় না মোটে। নিজের সুখের দিক দেখতেই পাই না আর আমি। ঠাকুরের দেহ যাবার তিন চার দিন আগে তিনি আমাকে একাকী একদিন কাছে ডাকলেন আর সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলুম তার শরীর থেকে একটি সূক্ষ্ম তেজ ইলেকট্রিক শকের মতো আমার শরীরে ঢুকেছে। ক্রমে আমি বাহ্য জ্ঞান হারিয়ে আড়ষ্ট হয়ে গেলুম। কতক্ষণ যে এরম ছিলুম তা আর আমার মনে নেই। যখন চেতনা এলো দেখি ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় ঠাকুর সস্নেহে বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম আমি। তুই এই শক্তিতে জগতের অনেক অনেক কাজ করে তবে ফিরে যাস। আমার বোধ হয় ওই শক্তি আমাকে এ কাজে সে কাজে কেবল ঘুরিয়ে বেড়ায়।
ঠাকুর যখন কাশীপুর বাগানে, যখন তার শরীর যায় যায়, তখন আমি তার বিছানার পাশে একদিন মনে মনে ভাবছি, এই সময় যদি বলতে পারো ঠাকুর আমি ভগবান, তবে বিশ্বাস করব আমি তুমি সত্য সত্যই ভগবান। তখন শরীর যাবার দু তিন দিন মাত্র বাকি। ঠাকুর তখন হঠাৎ আমার দিকে চেয়ে বললেন, যে রাম সেই কৃষ্ণ, সেই ইদানিং এ শরীরে রাম কৃষ্ণ। তোর বেদান্তের দিক দিয়ে নয় রে। আমি শুনে অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।